আশা করি সবাই ভালো আছেন। আজকে ধামাকা চলবে, ডিসকাউন্টের কি ডিসকাউন্টের ছড়াছড়ি, যে অফার পেতেছে অফার।
ধামাকা অফার, ডিসকাউন্টের অফার,
আর আজকে কি হবে?
অফার, অফার, অফার।
আজকে অফারে জ্বালিয়া দুম কয়জন হলে, মানে কি অফারে জ্বালা মুড়ে, মানে জুতারে জ্বালিয়া দুম।
জুতারে জ্বালাই দিব,
ভাইয়া খালি চাপা মারে, সবসময় চাপা মারে, আগুন দিয়ে পড়ে দেয়।
চাপা মারি না আমি, চাপা মারি না আমি, আগুন দিয়ে পুড়ে দেখাম আপনারা কি বলেন।
সত্যি একটু শুরু করে দেয় দেখি না, একটু সোজা করে, আমার ক্যামেরা তো দেখা যায় না।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন, হ্যাঁ দেখা যায়, এই যে আগুন জ্বলতে আছে, দেখেন। একটু বাড়িয়ে নেন আপনি ভাই, বেতালটা আপনি একটু বাড়িয়ে নিতে হবে, আমার বন্ধুরা একটু দেখেন।
বাড়াই দিই, আমি বাড়াই দিই।
এই যে দেখেন, এই যে দেখেন আগুন দিয়ে পুরো দিতে আছে।
এই যে দেখেন, এই স্যার একদম পোড়াইতেছে।
এই যে দেখেন পুরো চাচাই চইছে না, যেটা পড়বে না একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন পুরা যাও না।
এই যে দেখছেন না, পোড়া যাইব না, পোড়া পোড়া যাবে না,
তার মানে উনি যে বলছে আসলে এটা চাপাবাজি করে, এটাই বাস্তব।
চাপাবাজি না, চাপাবাজি করে অরিজিনাল চামড়া, অরিজিনাল লেদার, একদম নরম,
এটা কি চামড়া তো? তার মানে অরিজিনাল চামড়া, এটা একদম নরম। আচ্ছা ঠিক আছে, এখানে কালেকশনের অভাব নাই। এই যে একটু দেখান তো, এদিকে দেখেন প্রচুর কালেকশন আছে, এগুলো সব ঈদ কালেকশন দিব, তারপরে একটু আস্তে আস্তে দিবেন।
কালেকশন অভাব নেই।
আচ্ছা এবার ধামাকা দিব বলছি, লোফার গুলা, এই যে দেখেন লোফার গুলা রমজানে 400 টাকা বেচছেন, এখন কি কোরবানি
দামাকা, এই যে লোফার গুলোতে দামাকা দিব, এগুলো আমরা রমজানে 400 টাকা বেচছি, 400 বেচছি। এখন মাত্র কোরবানি ঈদে এটা 350 টাকা, মাত্র 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি,
350 টাকা, মানে প্রতি জোড়াতে 50 টাকা নাই।
50 টাকা নাই।
আচ্ছা তাহলে এটার দাম কত?
এটা 350, এটা 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350। গ্যারান্টি আছে, 3 মাসের ফুল গ্যারান্টি, 350 করে।
হ্যাঁ, 3 মাস গ্যারান্টি, 3 মাস ফুল গ্যারান্টি, 350 ফুল আছে।
এরকম প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, একটু অপেক্ষা করুন।
দেখো এখনো আগুন দিয়ে পোড়ায় দেখামো, অসুবিধা নেই।
সত্যি বলছেন করা যাবে না?
ইয়েস, ইনশাল্লাহ পোড়া যাবে না।
আচ্ছা যাই হোক, এটার মাঝে কয়টা কালার হবে?
এটা দুইটা কালার,
দুইটা কালার। আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন?
এটা সেলাই করা, এটা 550।
সেলাই করা 500। একটু দেখায় ফেলাই প্রিয় দর্শক, এক নজর আপনাদেরকে দোকানটা দেখায় ভাইয়ার।
ওকে, অবশ্যই দোকানটা দেখান।
এখানে ঈদ কালেকশন চলে আসলো, দেখেন প্রচুর ঈদ কালেকশন আছে। আপনারা যারা আসলে এই দোকানটা চিনেন এবং এই কালেকশনগুলো কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিও। এখানে কি বলে এগুলা রে ভাইয়া?
এগুলো loafer, loafer high shoe, half shoe,
লোপার, হাফ শু। তার মানে আপনি বলতেছেন ঈদের মাঝে পাঞ্জাবির সাথে পরবে, হাফ গুলো অনেক মানানসই।
পাঞ্জাবির সাথে হাফ শু গুলো অনেক মানানসই।
ঠিক আছে, এক নজর আপনাদেরকে দেখায়। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এক নজরে দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। ভাই আমরা যদি একটু এদিকে বাচ্চাদের দিয়ে শুরু করতে চাই, বাচ্চাদের এখানে আছে, বড়দেরও এখানে আছে, প্রচুর জুতা আছে।
ওকে,
আচ্ছা আমরা বাচ্চাদের জুতা দিয়ে যদি শুরু করতে চাই, এগুলো হলো কয়টা কালার হয় এটার মাঝে?
এটা দুইটা কালার, যে
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলা আপনার 250।
250 টাকা।
যে এটা এটা ক্যারেপসোল, ক্যারেপসোল, এটার বড়টা আবার 300 টাকা।
এটা কি বলে লেজেন্ড, কি বলে এটা? ক্রেপ চলে না? 250 টাকা। বড়টা 300।
যে
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল আছে, এগুলা কত করে?
এই 250,
250 টাকা। এগুলো হলো বাচ্চাদের।
বাচ্চাদের।
আচ্ছা, এটা কত সাইজ বলে এটাকে?
এটা জিরো। এটা আপনার 2-5,
2-5। কত করে?
এটা হইলো 240 টাকা।
240 টাকা। এটা কি জিরো নাকি?
এটা জিরো,
ওয়াও, দেখেন জিরো সাইজ। কত করে জিরো সাইজ?
হ্যাঁ 180 টাকা।
180 টাকা। বাচ্চাদের গুলা দেখানো শেষ।
এই যে বাচ্চাদের হাফ শু, এটা বাচ্চাদের হাফ শু, এগুলো আপনার 270 টাকা।
এটা কি বলে? হাফ শু বলে। হাফ শু। এগুলো কত করে হাফ শু? 270 টাকা। না আরো কম আছে?
না, এগুলো আর কম হাফ পাবে না।
পাবে না। কয় মাসের গ্যারান্টি?
300 বেচে, 300 বেচে।
300 বিক্রি করে, 3 মাস গ্যারান্টি, 270 টাকা।
হ্যাঁ, এটা 3 মাস গ্যারান্টি, 70 টাকা।
ওকে প্রিয় দর্শক, এখানে আমরা কি দেখবো?
এই যে আর একটা মাল আছে বাচ্চা মাল, 270 টাকা।
বাচ্চাদের। এটা কি 6 নয় বলে নাকি?
হ্যাঁ, এটা 6 9,
6 9। ওকে, কত করে এটা?
এটা 270।
270 টাকা। কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার আছে, অসংখ্য কালার।
অসংখ্য কালার আছে। চলেন একটু ভিতরে যাই। এত কালার, এত মডেল, এত ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না। একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। কত করে এগুলা?
এ 270।
270 টাকা। প্রচুর জুতা আছে। আপনারা যারা আসলে এই টাইপের,
এটার বড়গুলা 350 টাকা।
এটা বড়টা, এটা বড়টা 350, 350 টাকা।
যে 350 টাকা।
তারপরে আর এটা, এটা হলো 350 টাকা পাইকারি দাম।
এটা 350 টাকা পাইকারি দাম।
আচ্ছা, তারপরে এগুলা কি বলে এটাকে? এর পিছনে কি?
এটা আবার 500 টাকা। এটা ক্রেপ চল, এটা একদম যারা বুঝবে যে আগুন চল।
তাই? ওয়াও, চাইনিজ টাইপের না?
এটা একদম পুরা চাইনিজ।
কত এটা?
এটা 500 টাকা।
500 টাকা। ওকে, এটা মধ্যে কালার আছে না?
কালার আছে, এই যে বিস্কিট কালার, কালো, মাস্টার কালার, সাদা কালার, কালার 4টা।
আচ্ছা, এটা পাইকারি। ওকে ওকে, সাদা কালার। কয়টা কালার মোট? 4টা কালার আছে, 500 টাকা। ওকে, তারপর আমরা একটু যদি এখানে দেখি, এটা কি চামড়া না তো নাকি বলে এটাকে?
এটা ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি এগুলো আমরা?
এটা আপনার 425 টাকা।
425 টাকা।
যে
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা 425 টাকা।
এটাও 425 টাকা। আচ্ছা ভাই, আমরা তো আসলে আপনাদের নিজস্ব কারখানা আছে, মানে জুতা তৈরি করে।
যে তৈরি করে আমাদের ভিডিওতে দেখাচ্ছি, চিনে।
এর আগে আমরা আপনার কারখানাটা ভিজিট করছি, আমার কাস্টমাররা চিনে আপনাকে।
যাদের আপনার অনেক কন্টিনিউ অর্ডার থাকবে তারা আমাদের কারখানায় অর্ডার করতে পারবে। বাড়তি অনেকের 10 জন, 10 ডজন, 15 ডজন, 20 ডজন এক এক ডিজাইনের লাগে, ওরা আমাদের কারখানায় অর্ডার। আবার অনেকের কাট সাইজ যদি প্রয়োজন, আমাদের কাছে কাট সাইজ আছে। ওভার সাইজ প্রয়োজন হলে ওভার সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আমরা একটু এইদিকে চলে আসি, এদিকে চলে আসি, আপনাদেরকে একটু এদিকে দেখাই।
হুম
আচ্ছা, আমরা একটু এদিকে দেখাই, যেহেতু ঈদের মাঝে পাঞ্জাবির সাথে এই দুই পিতাটা একটু বেশি চলবে, কারণ গরু কাটাকাটি করবে না, তো গরু কাটাকাটি করলে তো আপনার এই দুই পিতা লাগবেই, দুই পিতা লাগবে।
হুম যে এগুলো আমরা দুই পিতা লাগবে। আর এটা আপনার যে ডক্টর ইনচল ফাইবার, খুব চপ, একদম চপ।
নরমটা, তাই?
এটা গরমের মধ্যে যারা এই যেমন গরমে পাও কামাইব না এগুলোর মধ্যে
হ্যাঁ, পা ঘামাবে না।
না।
ওয়াও, দারুণ। কত করে এগুলা?
এটা 350 টাকা, মাত্র 350।
350 টাকা। কালার আছে কয়টা?
এটা অনেকগুলা কালার আছে, এই যে অনেকগুলা কালার আছে।
অনেকগুলা কালার আছে না? 350। আচ্ছা, এই একটা আছে দেখেন, এটা গ্যারান্টি দেন কতদিন ভাই?
এটা 3 মাস গ্যারান্টি,
3 মাস গ্যারান্টি। 350।
350।
ওকে, 350 টাকা। এই একটা কালার আছে দেখেন, 350 টাকা। আর এগুলো কত করে?
এটা 350।
এগুলো 350 না? 3 মাসের ফুল গ্যারান্টি 350 টাকা।
হ্যাঁ, এগুলা আমরা আর্টিফিশিয়াল।
একটু ভালো মানের জুতা যারা নিতে চান আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসেন। এই যে দেখেন একদম নরম সফট। কত এটা?
এটা আপনার 500 টাকা।
500 টাকা। ওয়াও, চামড়া না, অরিজিনাল চামড়া।
এটা চামড়া, যে লেদার।
দাম হলো কত?
আর এই যে এটা 500 টাকা, এটা হলো 550 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা হলো 550 টাকা।
এই ডিজাইনগুলো দেখেন, এই যে না এটা দুই পিতার, এটা বেল মাল,
এটা হলো পিতা, দুই পিতার বেলমাল বলে না? আচ্ছা, বেলমাল বলে।
চড়ি মাল।
কত করে?
জানা মালের ডিজাইন দেখেন কত কোয়ালিটিপূর্ণ, প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর, ওয়াও দারুন সেই।
সোলটা দেখেন,
আচ্ছা, কত করে?
এটা হলো 550 একদম।
550 টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা, মাস্টার, কালো, চকলেট।
তিনটা না? আচ্ছা, তার মানে আমরা একটু যদি বলি, এই সাইডটা হলো একটা মডেল, আর এখানে এটা হলো আরেকটা মডেল না?
যে এটা আরেকটা মডেল, যে এটাও 550।
এই যে আরেকটা মডেল, এটা কত? 550 টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে আবার আপনার 470 টাকা মাল আছে, এই যে।
470 টাকা।
হ্যাঁ, একই ডিজাইন, খালি সোলটা একটু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, সোলটা মানে একটু পাতলা, একটু পাতলা।
হ্যাঁ, সোলটা একটু পাতলা, এটা একটু মোটা। এই যে এটা হলো আপনার 470 টাকা।
তার মানে এটা কত? 470 টাকা।
যে
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি দেন কতদিন ভাইয়া?
এটি গ্যারান্টি 3 মাস, লেদারের মাল, এগুলো জেনুইন লেদার, কোনো ডুপ্লিকেট নেই।
3 মাস ফুল গ্যারান্টি। আচ্ছা, ডুপ্লিকেট নেই। আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের জুতা যারা নিতে চান চলে আসুন। এই যে দেখা যাচ্ছে সুতা সিস্টেম, তাই না?
যে এটা 550 টাকা।
এগুলা কিরকম? 550 টাকা। কালার হয় কয়টা?
এটা আপনার কালার দুইটা।
কালার দুইটা না?
যে এই যে এটা, এই ডিজাইনটার মধ্যে আর একটা ডিজাইন আপনার দেখাচ্ছি, 470 টাকা, খালি চোলটা একটু পাতলা, এটা 470 টাকা।
আচ্ছা, আমরা একটু আরেকটা ডিজাইন, এটা কত? 470 টাকা।
যে এটাও চামড়া, এটাও 3 মাস গ্যারান্টি, এটাও চামড়া, খালি সোলটা ওটা একটু পাতলা, এটা একটু মোটা।
এটাও গ্যারান্টি আলা, ভালো মাল। একটু 19-20 থাকে, একটু 19-20 থাকে, একটা থাকে একটু মোটা, একটা থাকে একটু চিকন।
হ্যাঁ, যে যে
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার এ একটা মডেল না, হেভি সুন্দর দেখা যায় মডেলটা, আপনি একটু দেখেন।
যে
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা আবার 450 টাকা।
450।
যে
ওয়াও, সেই রকম 450। কালার হয় কয়টা? তিনটা।
এটাও কালার তিনটা।
কালার হলো তিনটা, 450 টাকা নিতে পারবেন। আর তারপর আমরা কি দেখাবো, আমরা যদি একটু এই কালারগুলা দেখি না, এই যে দেখেন সেই মডেল দেখছেন, 470 টাকা অরিজিনাল।
এটা 470 টাকা, চামড়া, চামড়া অরিজিনাল। এই যে ভিতরে ইয়েটাও চামড়া, বেল্টটা ভিতরে আউটসাইডে যে আস্তরটা দেওয়া আছে ওটাও চামড়া।
হ্যাঁ, বেলটাও চামড়া, তাই অরিজিনাল চামড়া। কত দাম?
70 টাকা, 470 টাকা।
770 টাকা, 470 টাকা। ওকে, তারপরে এখানে কলাপুরি আছে, তারপরে এখানে আপনি কিছু চামড়া আছে। এটা এই মডেলটা একটু আমরা দেখাই।
এটা আর্টিফিশিয়াল, ভিতরে চামড়া।
আর্টিফিশিয়াল ভিতরে চামড়া।
যে এটার আবার আপনার ওভার সাইজ আছে, ওভার সাইজ মিল যায়, মিল সাইজ হলো 300, আর্টিফিশিয়াল ভিতরে চামড়া।
আচ্ছা, ওভার সাইজ আছে। এটা হলো কি আর্টিফিশিয়াল ভিতরে চামড়া। কত করে এগুলা?
এটা আপনার মিল সাইজটা হলো 320 টাকা, আর ওভার সাইজটা হলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা মডেলে পাবে, একটা একটু ছোট একটা একটু বড় না?
দুইটা মডেল। হ্যাঁ, বড় তিন চারটা কালার আছে, যেটা আরো আরো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো মাত্র মালটি আসছে, নতুন কালেকশন।
তিন চারটা কালার আছে। আচ্ছা, আরো ডিজাইন আছে। ওয়াও, দারুণ নতুন কালেকশন। কত দাম বললেন জানি?
মাত্র আসছে 320 টাকা, মাত্র 320।
320। আচ্ছা, পেয়ে যাবেন 320 টাকা। ওকে, আমরা একটু দেখলাম এইদিকে, এবার দেখবো কি ভাই আমরা দুই, এটা কি নতুন?
এই যে আরেকটা নতুন মাল দেখাই SM এর। এগুলো নতুন আসছে মাত্র।
এই যে এটাও নতুন মাল আসছে ভাইয়ার দোকানে, দুইটা কালার না?
যে এটা কালার আসছে, এটা দুইটা কালার, এই যে দুইটা কালার, এটা 350 টাকা।
এটি কত করে? 350,
হ্যাঁ, 350, 3 মাস গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি, 350 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এই মডেলটা মনে হয় নতুন।
কি দেখবেন?
এই যে এই মডেলটা খুবই সুন্দর।
এগুলো নতুন।
কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার 4-5টা হয় কালার।
4-5টা হয়। কত করে?
যে এটা 350।
350 টাকা। এই যে 4-5টা না, 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এই যে আবার আপনার এই যে আবার এই যে আরো কিছু চামড়ার মাল আছে পিও সোল্ডার, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
অরিজিনালটা না, আপনি মিথ্যা কথা বলেন
আল্লাহ আমি মিথ্যা বলি? আপনি আমার প্রয়োজনের আগুন ধরায় দেখাই দিব।
তাই? অরিজিনাল, ওয়াও দারুণ।
অরিজিনাল 450 টাকা।
কারণ আমি আবার আগুন ধরাইতে দেই না এই জন্য, কারণ এর আগের ভিডিওতে প্রচুর আগুন ধরাইছেন।
না এখন আবার ধরামনি হিসাবে আমি আপনাদের দেখাবো।
আচ্ছা যাক, সমস্যা না, আপনাকে আমরা বিশ্বাস করি।
মাত্র 450 টাকা, 450 টাকা পিও সোল।
কত? 450 টাকা। পিওর
এটা যে কোনো দোকানে লইতে যাবে 500 টাকা লাগবে।
500 টাকা লাগবে না?
50 টাকা ডিসকাউন্ট আনোয়ার সুজে আসলে একমাত্র আনোয়ার সুজ দিতে পারবে এই ডিসকাউন্ট, এটা অন্য কেউ দিতে পারবে না ট্রেড সেন্টারের মধ্যে, কারণ আনোয়ার সুজ নিজস্ব ফ্যাক্টরি আছে।
বুঝতে পারছি অবশ্যই। ওকে, টেস্ট সেন্টারের মধ্যে। ওকে, বুঝতে পারি। এটা কত?
450।
450 টাকা। আচ্ছা, আমরা যদি একটু এখানে দেখি, এই কালেকশনগুলো যদি দেখি, এই কালেকশনগুলো যদি দেখি, একটু উঁচা না, হেভি লাগতেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 450 টাকা পিও সোল।
450। ওয়াও, দেখেন 450 টাকা পিওসোল। কালার হলো কয়টা?
এটা কালার দুইটা, কালো চকলেট।
দুইটা। আচ্ছা, আমরা যে আংটাল, ও তাহলে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তাই না?
এই একটা মডেল, এর মডেল আছে। এই মালগুলো শেষ, এখন মাল আসে না, আরো কিছু মাল ঢুকবে ইনশাল্লাহ।
ঢুকবে না? আরো নতুন নতুন কালেকশন তো পাবে না?
হ্যাঁ, এই যে আসবে আসবে ইনশাল্লাহ। এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন,
আচ্ছা, আর এই মডেলগুলা এখন কেমন চলে জানি না। এই যে কালার আছে না আরো, এগুলা কিরকম রেট?
যে এগুলো কালার আছে। এগুলো আপনার 470 টাকা রাখা যাবে।
470। আর এটা কত?
যে এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা। ক্রেপসুলের, ক্রেপসুলের 500 টাকা।
যেটা হ্যাঁ ক্রেপ সোল, এই যে সোলটা দেখার পুরো চায়না সোল। আর যেগুলো ওই যে মাথা খোলা, এগুলো 470 টাকা। আর এটা যেটা ফুল, এটা হলো 500 টাকা, এটা 500 টাকা।
আর এটা কত? এটা 500 টাকা।
যে
ওকে, 500 টাকা আমরা দেখলাম। আমরা তারপরে যদি একটু এই একটা মডেল না, এগুলো কত করে?
এটি 450 টাকা।
450 টাকা। ওকে, তারপরে আমরা একটু দেখলাম, দেখার পরে অসংখ্য মডেল আছে।
এগুলোর নিচে আরো আছে।
একটু আমরা কি এটা কি বলে,
এটা আপনার স্লিপার, হ্যাঁ ভালো বানানো, এটি 3 মাস গ্যারান্টি।
স্লিপার না? স্লিপার একটু ভালো মানের স্লিপার। আচ্ছা, 3 মাস গ্যারান্টি।
এর মধ্যে অনেক ডিজাইন আছে,
ডিজাইন আছে না? আচ্ছা, এই একটা মডেল, এই আর একটা মডেল, অনেকগুলো মডেল আছে।
ডিজাইনে আপনি একটা মডেল, অনেকগুলো মডেল আছে, কত দেখাবো মানে দেখাই শেষ করা যাবে না।
আচ্ছা, এগুলো কত করে যদি একটু বলেন?
এগুলো আপনার 350 টাকা, 350 টাকা 3 মাসের।
350 টাকা। গ্যারান্টি দিচ্ছেন 3 মাসের। আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো আপনার বক্স আছে না?
যে বক্স আছে, হ্যাঁ ইনশাল্লাহ বক্স আছে, আমাদের নামের বক্স আছে।
ওনারা চাইলে বক্স পাবে না? ওনারা চাইলে বক্স পাবে। ওকে, এটা কত করে?
এই 350 টাকা। এই যে আরো কিছু কম দামি স্লিপার আছে, এটাও 3 মাস গ্যারান্টি, মাত্র 250 টাকা, 250, 250 টাকা।
350 টাকা। এটাও 3 মাসের গ্যারান্টি। এটা কত? 250 টাকা। ওয়াও, 250 টাকা।
এগুলোর মধ্যে অনেক সময় যে অনেকে গরমে, সামনে গরমের দিন, এই হিসাবে 2 ফিতা মালের দরকার, 250 টাকা, 3 মাস গ্যারান্টি, 250।
হ্যাঁ, সামনে গরম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। 250, 250 টাকা। মাঝে যখন গরু জবা করব তখন কিন্তু হাফ স্যুপ পরে গরু জবা করবো।
গরমের মধ্যে হাফ সোল, হ্যাঁ হাফ শোগুলো হাফ শো গরু দেবো। আর হাফ ফুল শো না, হাফ শো দেখা যাচ্ছে আপনার মন চাইছে খুলে রাখলেও আবার পায়ে দিতে পারে, কোনো গ্যাদারিং নেই পায়ে দিতে।
ফুল শো না, ফুল শো এখন না, ফুল শো হ্যাঁ
আর গরমের দিনে হাফ শোটাই সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার।
না, সবচেয়ে বেটার।
পাঞ্জাবির সাথে মানানসই।
আর ঈদের মাঝে পাঞ্জাবির সাথে এগুলো খুব মানানসই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি চামড়া নাকি না আর্টিফিশিয়াল?
এগুলা ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল, আর সোলটা হলো ক্রেপ।
আচ্ছা আচ্ছা, তাই।
যে
আচ্ছা, আমার হাতের গুলা কত করে?
আপনার হাতে যেটা, এটা হলো 450 টাকা।
450,
আর আমার হাতে যেটা আছে এটা 460 টাকা।
460 টাকা।
যে
আচ্ছা আচ্ছা, এগুলো কত একই দাম? ও, এটা ক্রেপ চলে না?
একই দাম, ক্রেপ সোল, ক্রেপ সোল 450, আমার হাজারটা 460।
দাম হলো কত? 460 পুরোটা দেখি আউটসাইড পুরো, এই যে দেখেন পুরোটা সেলাই করা।
আউটসাইড সেলাই করা, পুরোটা পুরো আউটসাইড সেলাই করা। এই যে ভালো, এই যে আউটসাইডটা সেলাই করা ভালো করে, 470 টাকা।
এটা হলো 470 টাকা, 470 টাকা। এখানে অসংখ্য কালার আছে না, অসংখ্য কালার আছে, অসংখ্য মডেল আছে। আপনি যারা আসলে নিতে চান
যারা মিজান ভাই ইউটিউব থেকে আসবে তাদের জন্য অন্তত কিছু হলেও ডিসকাউন্ট আছে।
সত্যি। আচ্ছা
এরপরে ইউটিউবের জন্য রেট এমনি কমাই দেওয়া হয়েছে।
আচ্ছা, ভাইয়া বলছে আপনারা যারা আসলে আমার ভিডিও দেখে আসবেন বা ফোন দিবেন, পরিচয় দিবেন, কি পরিচয় দিব?
এই যে আরো আপনি দেখেন, এই যে গরমের দিনে পায়ে দেওয়ার জন্য মিজান ভাই ইউটিউবে এই যে দেখেন কিছু,
যে মিজান ভাইয়ের ইউটিউব বা ফেসবুক থেকে আমরা ভিডিওটা দেখছি, তখন একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ জি অবশ্যই।
ওকে।
এই যে কিছু আপনার, এটা অরিজিনাল পান্ডা মাল, 250 টাকা,
আচ্ছা, এটা কি অরিজিনালটা? হ্যাঁ, অরিজিনাল পান্ডামাল 250,
250 টাকা চামড়া অরিজিনাল।
অরিজিনালটা
এই যে উপরে ফাইবারটাও চামড়া, 50 মাত্র।
250 টাকা। কি অবস্থা?
এটা 220 টাকা, মাত্র 220।
220। আচ্ছা, এগুলো হলো 220 টাকা। ওকে, তারপরে আমরা এই একটা মডেল, এটা কত করে?
এটা 300 টাকা, 300 টাকা।
এটা হলো 300 টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন 300 টাকা। আর তারপরে আমরা কোনটা দেখবো, আমরা একটু এইদিকে চলে আসি। এটা তো মনে হয় চামড়া, আর্টিফিশিয়াল।
না এগুলো চামড়া না, এগুলোর ভিতরে আর্টিফিশিয়াল, ভিতরেটা চামড়া, উপরে আর্টিফিশিয়াল সুইট লেদার।
আচ্ছা, কত করে এগুলা?
এটা 250, মাত্র 250।
250 টাকা। আচ্ছা, 250 টাকা।
ডিজাইন দেখছেন কত কমফোর্টেবল ডিজাইন।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাই। যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। কত? 250, 250 টাকা নিতে পারবেন।
এটা 250।
ভাই মডেলের তার অভাব নাই, প্রচুর মডেল আছে।
মডেলের অভাব নেই, প্রচুর মডেল।
আচ্ছা, আমরা একটু উপরে চলে যাই না, উপরে চলে যাই।
উপরে যান,
ধরেন আমরা একটু এবার যাতে একটু পাঞ্জাবির সাথে এগুলো পড়তে পারবে। এগুলো কিরম রেট?
এটা আপনার 370 টাকা,
370 টাকা, 370 টাকা নিতে পারবেন।
370 টাকা।
প্রচুর কালার আছে। আর পাশেরগুলো
পাশে এটা 300, এটা 370, 350, 370, 350।
300, 370, 300, হ্যাঁ এরকম রেটের মধ্যে।
হ্যাঁ এরকম, এটা বেশি
আচ্ছা, সব রেট তার বলা সম্ভব।
না, সব রেট বলা সম্ভব না।
আচ্ছা, এটা কত?
এটা আপনার 360, 360 টাকা।
360 টাকা। আচ্ছা, এটার পাইকারি দাম, এগুলো সব একই দাম, 360 টাকা।
এগুলো পাই না, হ্যাঁ পাইকারি দাম, এগুলো পাইকারি দাম, এই সব একই দাম, 60 টাকা। আর এই যে আবার কিছু দামি আছে, যাদের দামি লিখবো, এই যে এটা হলো আপনার 450 টাকা।
ওকে, কিছু দামি আছে। ওকে, আচ্ছা, একটু আপনিও ধরেন আমিও ধরি। এই যে দেখেন অনেক সুন্দর দেখা যায়, লকগুলো অনেক সুন্দর চকচক করতেছে।
এই যে কালার, না না এগুলো আপনার আমাদের স্প্রে মেশিন দেওয়া কালার, এই কালার কিচ্ছু হবে না।
এটা কালার গুলো উঠবে নাকি? কালার থাকবে? আচ্ছা আচ্ছা, এটি কত করে এগুলো? আমার হাতেরটা 450।
এগুলো আপনার 450 টাকা। জি
আচ্ছা, যাই হোক, এটা হলো 450। আর এটার একই দাম, একই দাম।
হ্যাঁ একই দাম, একই দাম।
দেখেন 450 টাকা।
এই যে এগুলো 450 টাকা।
এটা গ্যারান্টি দেন কতদিন?
এগুলো আপনার 3 মাস গ্যারান্টি।
3 মাস না? এটাও 450।
এই যে দেন আমাদের নিজস্ব দোকানে চিল মারা এখানে আনোয়ার সুজ
আচ্ছা, যাই হোক, ওকে, আন্ডার শুজ। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটাও 450।
মডেল, এটি মডেল অভাব নেই, এটি আমার নিজের ফ্যাক্টরিতে উৎপাদন করে।
বুঝতে পারছি, এটা রাখেন, প্রচুর জুতা আছে। এগুলোর কি অবস্থা? এই যেগুলা
এগুলা আপনার এটি হলো 300 টাকা, এটা 300 টাকা, এটা 360 টাকা।
300 টাকা, 300 টাকা, 360 টাকা। প্রচুর জুতা আছে,
এই যে এগুলো আছে, এগুলো আছে 300 টাকা, এই যে 300 টাকা, এগুলো সব 300, এই যে 300।
এগুলো সব 300 করে,
এই যে হ্যাঁ, যেগুলো আমার হাতে দেখা যাচ্ছে, যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট রেখে দিবেন।
এগুলো 300। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এই যে এগুলো আমার ক্যামেরা
উপরেগুলো আবার আপনার 450 টাকা।
450।
যে
প্রচুর জুতা আছে প্রিয় দর্শক ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। একটু এদিকে চলে আসি, এদিকের কি খবর একটু যদি বলেন।
এগুলা লোপার মাল, এই যে আপনার এটা আছে 360 টাকা, 360, 360 টাকা।
লোফার কত করে? 360 টাকা। আচ্ছা, লোফারটা 360 টাকা। ওকে, আর এই কালারিং গুলা
এই কালারিংগুলো আপনার 340 টাকা।
কত?
340।
340 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আসলে সবটা দেখানো সম্ভব না।
না, সব তো দেখানো সম্ভব না, সব কিভাবে দেখবে?
হ্যাঁ, কিভাবে দেখবে ভাই?
আর যারা আমাদের প্রয়োজন হবে তারা এখনো যা আগুন জ্বালাই লাগে দেখাইতেছে না, জ্বালাই দেখাইতেছে না, দেখাইতেছে, অসুবিধা না, অল্প একটু দেখাবো।
আগুন তো জ্বালিয়ে দেখাইলেন না, আগুন তো জ্বালিয়ে দেখাইলেন না। না থাক, আগুন জ্বালা লাগবে না, কারণ প্রচুর গরম। শুনেন, হ্যাঁ
যারা প্রয়োজন হবে তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেভ করবে, লাগলে দেখে নিতে পারবে। এই যে দেখুন, এই যে দেখুন, না
তাই মানে এটা আগুন ধরবে না। এই যে দেখেন আগুন জ্বালাচ্ছে, এই যে দেখেন করবে না, না আগুন আরো বাড়াইতেছেন।
আরো বাড়াই দিতেছে।
কি কোন ভাই, দেখ একটু কাট করেন, আমি একটু দেখি, একটু দেখি, একটু সোজা করেন, সোজা করেন।
আরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন,
আচ্ছা ভাইয়া দেখাইতেছে, আচ্ছা শেষ ম্যাচ দেখাইতেছে, একটু দেখি।
এই দেখছেন চলছে, দেখছেন চলছে, কিচ্ছু এবার।
এই যে দেখেন কিচ্ছু হয় না। কত করে এটা?
এটা আপনার 550 টাকা
আচ্ছা 550 টাকা। যাই হোক, আমরা শেষ ম্যাচ একটু দেখে নিলাম। তা আপনি যেহেতু খালি বারবার বলতেছেন, এর আগে তো আমরা কয়েকটা দেখাইছি না, এখন তার দেখানো সম্ভব।
তো দেখাইছি। হ্যাঁ, না এরপরে মানুষের বিষয় অনেক সময় অনেক নতুন লোকে দেখবো, অনেকে নতুন দোকান দিতে চাইতেছে, ইউটিউব দেখে অনেক সময় আসে, তো যার কারণে এর বিশেষ অন্তত দেখতে হইব যে আসলে আমরা হাসা বলতেছি না মিথ্যা বলতেছি, কথা বোঝেন না, যার কারণে এই যে আমার লেদার।
আচ্ছা আচ্ছা যাক, এখানে আসবে কিভাবে, আসার লোকেশনটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আসার লোকেশনটা আপনার গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার, সোজা এই যে একটা মসজিদ আছে, যাদের অনেকে চিনে না, নতুন আসবে, গুলিস্তান মসজিদটার পাশে দাঁড়ায় ফোন দিলে আমাদের দোকান দেখা যাবে, অলরেডি দোকানে দেখা যাবে।
একদম এই যে সোজা গুলিস্তান, মানে আপনাকে দেখা যাবে। এই যে আপনার জুতা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, গুলিস্তানে এসে মসজিদের সামনে এসে ফোন দিলে চলবো, ফ্লাইওভারের পাশে ফোন দিলে চলবো, আপনি হাত দেখাবেন, এখানে বসে দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ফ্লাইওভারের পাশে। ওকে, এখানে বসে আমি হাত দেখাইতে পারবো, কোনো সমস্যা।
আর যারা না আসবে তারা ভিডিও কলের মাধ্যমে,
যারা না আসবে তারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে দেখবে, আমি মাল দেখাবো। তাদেরকে কন্ডিশনে চাইলে কন্ডিশনে পাঠিয়ে দেওয়া যাবে, আর যদি পেমেন্ট করে দেয় তাও মাল পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা আমাদের লেবার আছে, আমাদের লেবার দিয়ে নিজেরা আমরা মাল প্যাকিং করে সুন্দরভাবে, আমি অনেকগুলো মাল এতে রোজা রমজান এবং পাঠাইছি, অনেকের দেখা গেছে কাজের ব্যস্ততার কারণে আসতে পারে না, তো তাদেরগুলো আমরা এখান থেকে সুন্দর করে প্যাকিং করে নাম ঠিকানা দিয়ে সে যে ঠিকানা দিবে ওই ঠিকানা সুন্দর মতো ট্রান্সপোর্ট পৌঁছায় দিই।
তার মানে আপনি বলতেছেন প্রয়োজন হলে আপনারা আসবেন না, ভিডিও কল দেন, জুতা দেখাবো, যে জুতাটা আপনাদের পছন্দ হবে,
হ্যাঁ, না আসলেও চলবে। হ্যাঁ, দেখাবো। এরপরে নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় তাও আবার রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই সুযোগও আছে।
এই সুযোগ আছে, অপশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু আপনাকে বলে দিচ্ছে, আমি কিন্তু সব জুতা দেখাতে পারি না, এক নজর খালি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ক্যাশ আছে, আবার যাদের অনেকের ক্যাশ লাগবে ক্যাশ আছে।
হ্যাঁ ক্রেস আছে, এই যে এগুলো নিতে পারবেন, কোন সিজনে চলে
গরমের সিজনে অনেকে ক্যাশ যারা সবসময় যারা সবসময় রাব ইউজ করে, যারা দেখা যাচ্ছে সকালে জগনের সময় ক্যাশ প্রয়োজন হয়, কথা বলে, এটা আপনার 400 টাকা
এগুলো, রাব ইউজ করে, এখন সবাই রাব ইউজ করে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এগুলো কত করে? 400 টাকা, মানে এগুলো পাবে।
এগুলো পাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।